আসসালামু আলাইকুম, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। কটন ফেন্সি এই আইটেমগুলো দেখাবো। ক্যাটালগের নাম হচ্ছে তাওয়াক্কালের ইয়েসরা ক্যাটালগ থেকে লাক্সারি এমব্রয়ডারি কালেকশন হবে ফেন্সি ওড়নার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের ছবি এখানে দেওয়া আছে। এটা হচ্ছে অ্যালবামটা, 100% অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাবো। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা ড্রেস অরিজিনাল পাকিস্তানি হবে। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো দেখাবো। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number আছে, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। 100% জেনুইন পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 1429, 1429 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। পিঁয়াজ টাইপের কালার হবে, মিষ্টি পিঁয়াজ টাইপের কালার হবে। তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লং পার্টি ওয়্যার কালেকশন হবে। লেন্থ হচ্ছে আপনার 45 প্লাস হবে, মানে 45ই আপনার ধরে রাখেন, 45 লেন্থ হবে। আর বডিও আপনার 48 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। কটন জ্যাকওয়ার্ড টাইপের এখানে ফ্যাব্রিক হবে। এটা একদমই মানে সফট একটা ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। লোয়ার প্যানেলটা যেটা আছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, নিচের যে প্যানেলটা আছে একদমই লোয়ার প্যানেল যেটা আছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা। এখানে লক পার্ল ওয়ার্ক করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে অর্গানজার মধ্যে। এই পার্টটা সম্পূর্ণ আলাদা হবে, হ্যাঁ। তো তারপরে আপনার পুরোটা ড্রেসের মধ্যে চিকেন কারি টাইপের কিছু কম্বিনেশন কাজ করা আছে, একদমই ফিনিশিং এবং নিখুঁত ওয়ার্ক করা হবে। আর গলার ডিজাইনটা হবে এটা, গলার ডিজাইনের মধ্যে আপনার দেখতে পাচ্ছেন সেমভাবে আপনার কাজ করা হবে, পুরোটা হেভি ওয়ার্কের মধ্যে হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, একদমই প্লেন। আর এরপরে আপনার হাতার পার্টটা দেখাবো। ফুল হাতা করতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। ফুল স্লিভ, একই কাপড়ের মধ্যে আপনার ফুল স্লিভ করতে পারবেন। দুইটা হাতার পার্টি এখানে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার এটার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে হাতা এবং সালোয়ারের জন্য। ওড়নাটা হচ্ছে কোটা অর্গানজার মধ্যে, পুরোটা আপনার কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের কালার কন্ট্রাস্ট হবে। ওড়নার আঁচল পার্টের ডিজাইনটাও খুবই সুন্দর কাটওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, চার কোনায় হবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হবে। ওড়নাগুলোও কিন্তু অনেক বড় হবে। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার হবে। তাওয়াক্কালের YESRA embroidery slab embroidery fancy dupatta হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 1430। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লেন্থ সবগুলোরই সেম হবে। এটা হচ্ছে আরেকটা dress, cotton party wear collection. যারা আপনারা শিফন বা জর্জেট কালেকশন পরতে পারেন না, কমফোর্টেবল ফিল হয় না, তারা আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। পুরোটা আপনার হেভি ওয়ার্কের মধ্যে gorgeous party wear collection, premium কোয়ালিটির ব্র্যান্ডেড পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি। একদমই নিখুঁত ফিনিশিং ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা হবে এটা, বডি আপনার 48 পর্যন্ত মিনিমাম হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে এগুলোর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা 2.75 গজের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজের কালেকশন, আপনার মতো করে আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল হাতা, এটা হবে ফুল হাতার কাছাকাছি, ফুল হাতার কাছাকাছি করতে পারবেন। আর এটার ওড়নাটা হচ্ছে পুরোটা প্রিন্টেড সিল্কের মধ্যে কাটওয়ার্ক করা, পুরোটাই আপনার প্রিন্টেড সিল্ক হবে, সাথে আপনার কাটওয়ার্ক ওড়না হবে। এটার দেখতে পাচ্ছেন পুরোটা দুই সাইডে এরকম করে কাটওয়ার্ক দুপাট্টা হবে। সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে পেস্তা টাইপের কালার আছে, এই পেস্তা টাইপের কালার, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4431, 4431 হচ্ছে এই ডিজাইন নাম্বার। একদমই লেটেস্ট ক্যাটালগের পাকিস্তানি অরিজিনাল লেটেস্ট কালেকশন নিয়ে আসছি, latest cotton party wear collection. এটা হচ্ছে সামনে হচ্ছে এটা, নিচের প্যানেলটা অর্গানজার মধ্যে আছে, আর ফুললি আপনার জ্যাকওয়ার্ড কটন টাইপের ফ্যাব্রিক হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার এভাবে করে কাজ করা হবে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে। আপনার ভিডিওর চেয়ে বাস্তবে কিন্তু আরও সুন্দর একটা কালার হবে এগুলো। আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হচ্ছে এটা। এটা ওড়নাটা হচ্ছে মানে ঠিক একটু অর্গানজা টাইপের ফ্যাব্রিক আছে, সফট অর্গানজা আপনারা বলতে পারেন। এটা হচ্ছে পুরোটা প্রিন্ট, মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে, শেড টাইপের ডিজাইন আছে, প্রিন্ট আছে। আর এটা হচ্ছে দুই সাইডে এরকম করে কাটওয়ার্ক হবে, সম্পূর্ণ কিন্তু কাপড়ের উপর কাজ করা, আপনারা দেখে বুঝতে পারছেন। আলাদা কোনোভাবে সাইডটা লাগানো নাই, এখানে কাটওয়ার্ক করা আছে। বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট হচ্ছে মেরুন টাইপের কালার আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4427, 4427 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল, পাকিস্তানি একটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড। আর এমব্রয়ডারি ফেন্সি ওড়না হবে ইয়েসরা ক্যাটালগ থেকে, ভলিউমের নাম হচ্ছে ইয়েসরা। এটা হচ্ছে আমার সামনের পার্টটা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর হবে, মানে প্রত্যেকটা ডিজাইন ভিন্ন হবে সবগুলাই, কালারও সম্পূর্ণ ভিন্ন হবে। পুরো ড্রেসটা হচ্ছে চিকেন কারি টাইপের কাজের উপর আপনার কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা হবে এটা। আর নিচের পোর্শনটা পুরোটা কাটওয়ার্কের মধ্যে হবে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা ফুল স্লিভের কাছাকাছি হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে, সিল্ক ফ্যাব্রিক। এটা ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নার চার সাইডে কিন্তু এরকম করে কাটওয়ার্ক করা আছে, ফিনিশিং কাটওয়ার্ক। আর এটাগুলো হচ্ছে 100% অরিজিনাল পাকিস্তানি কাপড়ের মধ্যে কাজ করা, যেগুলো কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট আমার কাছে পাবেন না। আপনারা আমাদের শপে ভিজিট করবেন, ভিজিট করে রেখে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 141426, 1426 হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর ডিজাইন। লেন্থ এটারও 45 হবে, বডি ফ্রি সাইজ আছে, 48 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। তো মোটামুটি হেলদি যারা আছেন আপনারা নিশ্চিন্তে বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো লক পার্ল ওয়ার্ক করা আছে, খোলার একদমই সম্ভাবনা নাই। পুরো ড্রেসের মধ্যে আপনার গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো দেখাচ্ছি। ব্যাক সাইডটা প্লেন, তবে নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে এটার সামনের পার্টের মতো। আর এগুলো সামার কালেকশন আছে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে কালেকশনগুলো। এটার হাতাটা আপনার ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা সেম, 2.75 গজের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলোর বানানোর পর কিন্তু কাপড় আর বেঁচে যাবে। এটা হচ্ছে আপনার কোটা নেট টাইপের ফ্যাব্রিক হবে, বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচল পার্টের ডিজাইনটা হবে এরকম, চার কোনায় এভাবে করে কলকা টাইপের ডিজাইন করা আছে, আর পুরো ওড়নার চার সাইডেই এভাবে করে ডিজাইন করা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে এটা। আচ্ছা, এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস আপনার original Pakistani, replica version copy হবে না। প্রাইস বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 5200 টাকা করে। 5200 টাকা করে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডে এই কালেকশনগুলো পাচ্ছেন। আর এগুলোর মধ্যে ডুপ্লিকেট প্রোডাক্ট মার্কেটে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন 1800, 1500, 1600, মানে এক একটা কোয়ালিটির এক এক রকম দাম, যেগুলো আমাদের দেশীয় আর ইন্ডিয়ান ভার্সন যদি হয়ে থাকে আপনার এরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বাট ভালো জিনিসের দাম একটু বেশি হয়। এগুলো হচ্ছে Pakistani original imported product, price fixed হবে 5200 টাকা করে। আপনারা যারা আমাদের শপে আসতে পারেন সেম প্রাইস, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন সেম প্রাইস দিয়ে নিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়। তবে যদি কোয়ান্টিটি বা টাকার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটের 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলও আছে, এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ছবি চান আমাদের ফেসবুক পেজ আছে, ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।